সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো আজ আমরা বিক্রি করতেছি। তো আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, একদম ভাইরাস মুক্ত পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। আর এগুলো বড় সাইজের পোনা, আপনি এই মাছগুলোকে অল্প কিছুদিন চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে কিন্তু বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। এই দেখেন মাছগুলো, আপনারা চাইলে কিন্তু যে কোনো ক্যাটাগরির যে কোনো লাইনের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আর এই মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আর শিং মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই ভাইরাস মুক্ত, রোগমুক্ত এক সাইজের পোনা ক্রয় করবেন। আপনারা চাইলে কিন্তু বাছাই করে এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন একদম লাল টুকটুকে, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত পোনা এগুলো।